তো আল্লাহ পাক বলছে ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহি ওয়াসিল, আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকার জীবন গড়ো, আর ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তার দিকে মানে কার দিকে? ইলাল্লাহ, ওয়াবতাগু ইলাল্লাহ, আল্লাহর দিকে তলাশ করো। ওয়াবতাগু মানে কি করো? তলাশ করো। আল ওয়াসিলা, ওয়াসিলা মানে কি করলাম? আল কুরবা, নৈকট্য, আল্লাহর দিকে পৌঁছার জন্য নৈকট্য তলাশ করো, যে আমি নিকটবর্তী কি করে হব, আল্লাহর কাছাকাছি কি করে হতে পারে। উলাইকাল্লাযিনা ইয়াদউন ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমুল ওয়াসিলাতা আইয়ুহুম আকরাব ওয়া ইয়ারজুনা রাহমাতাহু ওয়া ইয়াখাফুনা আযাবাহু ইন্না আযাবা রাব্বিকা কানা মাহজুরা। সূরা ইসরা, সূরা বনি ইসরাঈল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত উল্লেখ করেছেন, যাদেরকে তোমরা উপাস্য বানিয়ে ফেলেছো, হ্যাঁ, নেক লোক লাত উজ্জা মানাত, এই ধরনের যারা এদের মধ্যে নেক ছিল, তারপর নূহ আলাইহিস সালামের যুগে যা সৎ লোক ছিল ওদের পূজা ওই জাতি মুশরিকরা শুরু করেছিল। এইরকমই যুগে যুগে সৎ লোকদের পূজা প্রতিমার আকারে শুরু হয়েছে, অথবা মাজার কবর বানিয়ে শুরু হয়েছে। জিলানি চিস্তির উলাইকাল্লাযিনা ইয়াদুন, এইসব লোক যাদেরকে ডাকে ডাকে এরা, যাদেরকে আহ্বান করে, যাদের কাছে নিজের গরজের জন্য দরখাস্ত করে আল্লাহকে বাদ দিয়ে, ইয়াবতাগুনা ইলা রাব্বিহিল ওয়াসিলা, ওরাই যাদের পূজা করছো, যাদের কাছে কিছু চাইছো, ছেলে চাইছো, রোগের আরোগ্য চাইছো, তারাই তো আল্লাহর হ্যাঁ নৈকট্য তালাশ করে, তারাও আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য নৈকট্য তালাশ করেছে। ইয়াবতাগুনা ইলা রাব্বিহিল ওয়াসিলা আইয়ুহুম আকরাব, যে কে কত বেশি কাছাকাছি হতে পারে। আব্দুল কাদের জিলানী, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, ইমাম বুখারী, আর যুগে যুগে আইম্মা কেরাম, ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম, যাহাবী, ইবনে হাজার, যত আইম্মা কেরাম, ওলামায়ে কেরাম আর নেক লোকেরা এসেছেন, তারা সকলে এই ময়দানে দৌড় দিয়েছেন আইয়ুহুম আকরাব, এবং সকলেই ওসিলা তালাশ করেছেন, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য ব্যবস্থা নিয়েছেন। সেই ব্যবস্থাটা আসলে কি? কোন ব্যক্তিকে ধরা, তার মানে আবু হানিফা আরেকজনকে ধরেছেন যে তার মাধ্যমে আল্লাহর কাছাকাছি হবে, আমার কাছে দেবে। শাফি, মালিক, আহমদ কাউকে ধরেছেন, হ্যাঁ, আব্দুল কাদের জিলানী কাউকে ধরেছেন না। তাহলে কি উপায়ে আল্লাহর নৈকট্য অর্জন করবেন, আল্লাহর সান্নিধ্য লাভ করবেন, এই বিষয়টি আজকের বিষয়। আর কোনগুলি হচ্ছে ভ্রান্ত, বাতিল। দুটি আয়াতে ওসিলার কথা কোরআনে কারিমে রয়েছে। তাহলে ওসিলা মানে এখানে প্রচলিত দেশীয় ওসিলার কথা বলা হয়নি। কি বলা হয়েছে? কুরবাত, আল্লাহ নিকটবর্তী কি করে হবেন, এবং আল্লাহর নিকটবর্তী কি করে হবেন? আল্লাহর বাতলানো তরিকা মোতাবেক আসতে হবে না নিজের বানানো তরিকা মোতাবেক আসতে হবে? আপনি যদি কোনো ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ করতে চান, তো তিনি যেইভাবে বলবেন যে আপনি এইভাবে যদি আসেন এই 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 রাস্তা দিয়ে, হ্যাঁ, পথ চলার ক্ষেত্রে আর এই নিয়মে এই সময়, তাহলে আমার সাথে সাক্ষাৎ হবে। আর আপনি জোহর থেকে আসরের মাঝে ইসলাম সেন্টারে যদি আসেন, আমার সাথে দেখা হতে পাবেন?
না যদি রাত দশটা এগারোটার পরে যদি আসেন, ফজর পরে এসে বসে থাকেন, শেখ আমি ফজর থেকে বসে আছি, ফজর নামাজ পড়েছি আর আপনার সাথে দেখা করার জন্য বসে আছি, পাবেন নাকি? তাহলে আমি আপনাকে বলে দেবো যে এই সময়গুলিতে আসতে হবে, তাইলে হবে, ঠিক কিনা? তো এই দিয়েও কি বুঝে আসেন আপনার, হ্যাঁ মগজে ধরেন না যে আল্লাহ যেই তরিকা বলেছেন আল্লাহ নৈকট্য লাভের সেই তরিকাতে আসতে হবে, আপনার বানানো তরিকা আসলে হবে না, আপনার মুরব্বীদের বানানো তরিকা আসবে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা যে আয়াতটি রয়েছে সূরা মায়েদার আয়াত নম্বর পঁয়ত্রিশ, আল্লাহ পাক বলছেন যে তোমরা তলাশ করো আল্লাহর দিকে পৌঁছার জন্য, হ্যাঁ নৈকট্য, নৈকট্য তলাশ করো যে কেমন করে নিকটবর্তী হব। এই অর্থাৎ আল কুরবাতা ইলাইহি সুবহানাহু, আল্লাহ সুবহানাহু আল্লাহ পাকের নৈকট্য তালাশ করো, বেতাআতিহি কিভাবে? তার আনুগত্য করে, হ্যাঁ তার কথা মেনে, তার আদেশ নিষেধ মেনে, ওয়াত্তেবাই মারাদাতিহি এবং তার সন্তুষ্টির অনুসরণ করে, যে আল্লাহর সন্তুষ্টি কি করে পাবো, আল্লাহকে রাজি কি করে করতে পারবো, যেইভাবে আল্লাহকে রাজি করা যায় কোরআন এবং হাদিসে রয়েছে, আল্লাহর কথাই রয়েছে, রাসূলের কথাই রয়েছে, আমলে রয়েছে, সেইভাবে আল্লাহর সন্তুষ্টির পেছনে ছোটা অনুসরণ করা, এ হচ্ছে কুরবাত, আল্লাহর নৈকট্য লাভ করা। ওয়াতাওয়াসসুল কিসমান, ওসিলা ধরা হচ্ছে দুই প্রকার। আল কিসমুল আউয়াল, প্রথম রকমের ওসিলা ধরা হচ্ছে তাওয়াসসুলুন মাশরু, শরীয়ত সম্মত ওসিলা ধরা, নৈকট্য অর্জন করা। ওয়াহুয়া আনোয়া, তা কয়েক ভাগে বিভক্ত, কয়েক রকমের। তাহলে প্রথম ভাগ করলো ওসিলাকে, তাওয়াসসুলকে, ওসিলা ধরাকে দুই ভাগে বিভক্ত করলো কি? তাওয়াসসুল মাশরু শরীয়ত সম্মত ওসিলা, আর তাওয়াসসুল মামনু নিষিদ্ধ ওসিলা বা গায়র মাশরু শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী ওসিলা ধরা। প্রথম প্রকার কি বললো? হ্যাঁ, তাওয়াসসুল মাশরু শরীয়ত সম্মত, মানে শরীয়তে যেই তরিকাগুলি আল্লাহ নৈকট্য লাভের রয়েছে সেগুলি আনোয়া কয়েক রকমের। এখানে লেখক ছয় রকম উল্লেখ করেছেন। এই এটা হচ্ছে বিস্তারিত আলোচনা। এর আগে শরীয়ত সম্মত ওসিলা আপনারা যে কিতাবগুলিতে সংক্ষেপে বলা হয়েছে, কত শুনেছেন? তিনটা শুনেছেন বা পড়েছেন। তিনটি হচ্ছে আপনার প্রসিদ্ধ, অনেক ওলামায়ে কেরামরা প্রসিদ্ধগুলি আর মূলগুলি উল্লেখ করেছেন, কিন্তু ওর সাথে আরো বিভিন্ন দলিলকে সামনে রেখে বলছেন এইভাবেও এইভাবেও আল্লাহ নৈকট্য অর্জনের আপনি একটা রাস্তা ধরতে পারেন, পন্থা। তো এই করে ছয়টা পর্যন্ত পৌঁছেছেন। তার মানে আজকের আলোচনা সবচেয়ে বিস্তারিত আলোচনা ওসিলা সম্পর্কে। ছয়টা আল্লাহ তরিকা রেখেছেন, এই রাস্তা দিয়ে এই তরিকা দিয়ে, রাস্তা একটাই, কিন্তু এই নিয়মে এই নিয়মে এই নিয়মে ছয় নিয়মে আল্লাহর আপনি নৈকট্য অর্জন করতে পারেন, আল্লাহ সান্নিধ্য লাভ করতে পারেন। এই ছয়টা যথেষ্ট হলো না, ওই শিরকি না হয় বেদাতি ওসিলা ধরতে হবে, সবগুলি বাদ দিয়ে। আর ভালো করে মনে রাখবেন, আমি বারবার বলি যে যারাই শিরক বিদাত শুরু করে তাদেরকে আল্লাহ পাক কোরআন সুন্নাহ মানা থেকে মাহরুম করে দেয়, এটা আযাব স্বরূপ।
এই জন্য যারা বিদাতি ওসিলা ধরে, শিরকি ওসিলা ধরে, মাজারে ধর্ণা দেয়, অথবা মনে করে যে এইরকম মোবারক জায়গায় মাজারে গিয়ে আল্লাহর কাছে যদি চাওয়া যায়, এদের নামের রেফারেন্স দিয়ে বরাত দিয়ে যদি আল্লাহ আমার দোয়াটা বড় পীর সাহেবের ওসিলায় কবুল করো, আমার দোয়া কবুল করো নবীর ওসিলায়, এইভাবে বিদাতি তরিকা, চোরা রাস্তা শিরকের বিদাতি তরিকা, এই তরিকা যারা ধরে তাদেরকে আল্লাহ পাক শরীয়ত সম্মত যে ছয় রকমের ওসিলা রয়েছে সবগুলিতে বঞ্চিত করে দেয়। এটা শাস্তি স্বরূপ, তাদের পানিশমেন্ট। প্রত্যেকটি বিদাতের ক্ষেত্রে ভালো করে দেখবেন আপনি। আপনি প্রতিদিন যদি পাঁচবার করে দেখতে চান, যারা সম্মিলিত মোনাজাতের বিদাতি তারা কিন্তু নামাজের পরে জিকির আজগার করে না, করে। যারা বিদাতি জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার মুহাম্মদ রাসূলুল্লাহর জিকির, অথবা ইল্লাল্লাহ ইল্লাল্লাহর জিকির অসম্পূর্ণ, অথবা আল্লাহু আল্লাহর জিকির, হু হুর জিকির, তাদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এসব জিকির, তারপরে সকাল সন্ধ্যার জিকির, ঘুমের আগের জিকির, বাড়িতে ঢোকার জিকির, গাড়িতে চড়ার জিকির, কোন জায়গায় নামার জিকির, কোথাও এগুলো পাবেন না। সুন্নতি জিকির থেকে আল্লাহ পাক ওদেরকে বঞ্চিত করে দিয়েছেন। এক বিদাত করেছে, আরেক সুন্নত থেকে মাহরুম করেছে, এটা আল্লাহ পাকের আযাব বিদাতীদের উপর, তাদের বোঝা উচিত। বলছেন প্রথম নম্বর হচ্ছে আন-নাউল আউয়াল, প্রথম প্রকারের জায়েজ ওসিলা বা শরীয়ত সম্মত ওসিলা হচ্ছে আত-তাওয়াসসুল ইলাল্লাহি তাআলা বিআসমাই ওয়া সিফাতিহি, আল্লাহর নৈকট্য অর্জন করা তার নামগুলির মাধ্যমে আর তার গুণাবলীর মাধ্যমে। আল্লাহ পাকের নাম উল্লেখ করে আর আল্লাহর গুণ উল্লেখ করে। কামা আমার আল্লাহ তাআলা বিযালিকা ফি কওলিহি, যেমন আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন এই বিষয়ে তার এই বাণীতে কি বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, মহান আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, ফাদউহু বিহা, সুতরাং তাকে ডাকো সেই নামগুলির মাধ্যমে, নামগুলির মাধ্যমে। আর আল্লাহর নামের মধ্যে প্রত্যেকটা নামে একটা করে গুণ রয়েছে, প্রত্যেকটা নামে একটা করে গুণ রয়েছে। এই এক দুই সপ্তাহের মধ্যে আলোচনা আমি বলেছি যে নাম থেকে আপনি গুণ কি করে বুঝবেন। রহমান, এটি আল্লাহর কি নাম? হ্যাঁ, যদিও আপনি বলেন জাতি নাম না সেফাতি নাম, সেটা আলাদা কথা, সত্তাগত নাম না গুণগত নাম, কিন্তু নাম আল্লাহর, ঠিক কিনা? রহমান নাম, আল খালেক, হ্যাঁ আল্লাহর নাম। তো রহমান আল্লাহর নাম, এদের থেকে একটা গুণ বেরোলো, প্রত্যেক নামে একটা গুণ বেরোবে তার অর্থে, সেটা হচ্ছে কোনটা গুণ? রহমত, দয়া করা। তো রহমান আল্লাহর নাম আর রহমতুল্লাহ আল্লাহর রহমত, এটা হচ্ছে আল্লাহর গুণ। হ্যাঁ, আল্লাহর নাম হচ্ছে গফুর বা গফফার, আর আল্লাহর গুণ হচ্ছে মাগফিরাত করা, মার্জনা করা, ক্ষমা করা, এগুলো গুণ। তাহলে আপনি আল্লাহর নামকে ওসিলা ধরতে পারেন, হে আল্লাহ, হে রহমান, হে গফুর, তুমি আমার উপর রহম করো, হ্যাঁ, তুমি আমার গোনা খাতা মাফ করো। দেখলেন, আল্লাহকে রহমান বললেন, রহিম বললেন, তারপরে গফুর বললেন, বলে ওই জিনিসগুলো চাইলেন বা অন্য কিছু চাইলেন। আল্লাহর নামকে আপনি এখানে ওসিলা, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, আল্লাহর কাছে দোয়া তাকে কবুল করাবার জন্য তার নামগুলি দিয়ে দোয়া করলেন আপনি, নামগুলি পেশ করে, গুণ পেশ করে। আল্লাহ তোমার রহমত সবকিছুকেই শামিল, ইন্না রহমাতাকা ওয়াসিআত কুল্লা শাই, হে আল্লাহ তোমার রহমত, এখানে রহমান বললেন না, রহিমও বললেন না, তোমার রহমত হ্যাঁ সবকিছুকে পরিব্যাপ্ত শামিল, আমাকেও শামিল আল্লাহ, যদিও আমি গুনাহগার, সুতরাং তোমার রহমতে আমাকে ক্ষমা করো, দয়া করো, আমাকে সুস্থ করো। এই যে তোমার রহমতে আল্লাহর গুণকে ওসিলা বানালেন। এইভাবে আপনি প্রত্যেকটা নাম থেকে একটা করে গুণ বেরোচ্ছে, ওই আপনি নাম দিয়ে আপনি ওসিলা ধরেন অথবা আল্লাহর গুণকে সামনে রেখে আল্লাহর নৈকট্য অর্জন করেন, আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ পাক বলছেন যে আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, সুতরাং সেগুলির মাধ্যমে দোয়া করো। তাহলে সেগুলির মাধ্যমে কেমন করে দোয়া করেন বুঝলেন না তরিকাটা? কোরআনের বাস্তবায়ন যখন করবেন আপনি জীবনে বুঝতে পারলেন যে কেমন করে আল্লাহর নাম দিয়ে দোয়া করবেন। আল কিসমস্থানি দ্বিতীয় রকম হচ্ছে ওসিলা, যে প্রথম ওসিলাকে দুই ভাগ করা হয়েছিল, তাওয়াসসুল গায়র মাশরু, শরীয়ত বিরোধী ওসিলা। ওয়া হুয়া তাওয়াসসুলু বিমা আদাল আনওয়াইল মাযকুরা ফি তাওয়াসসুলিল মাশরু, শরীয়ত সম্মত ওসিলাই যে ছয় রকমের ওসিলা বয়ান করা হলো সেগুলি বাদ দিয়ে যতগুলি ওসিলা আছে সবগুলি হয় বিদাতি না হয় শিরকি, সেগুলি হচ্ছে শরীয়ত বিরোধী।